হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকা শহরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়তেছে। সো ভিউয়ার্স, সবাইকে শুভ দুপুর। এখন হচ্ছে দুপুর একটা চল্লিশ বাজে বরাবর। এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন ঢাকা শহরে কি অবস্থা, একদম প্রচুর পরিমাণে হচ্ছে কুয়াশা পড়তেছে। এই যে দেখেন আমার পেছনে ঢাকা শহর, প্রায় মনে হচ্ছে আধা কিলো আধা কিলোমিটারের মতন হচ্ছে আপনার নিজের চোখে দেখা যায়, এর বাইরে হচ্ছে আর দেখা যায় না, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়তেছে। ডিসেম্বর একত্রিশ তারিখ রাত্রে থেকে হচ্ছে ঢাকা শহরের মধ্যে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়তেছে। গতকালকে এক তারিখ, আজকে হচ্ছে দুই তারিখ, দুই জানুয়ারি দু হাজার পঁচিশ। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গ্রামের মধ্যে হচ্ছে যারা আছেন, আশা করি প্রচণ্ড পরিমাণে শীতটা এই বছরে এখন ফিল করতে পারতেছেন। যেহেতু এই এখন হচ্ছে ঢাকায় এই যে গতকালকে থেকেই হচ্ছে শীতটা পড়েছে, তার আগে হচ্ছে এই বছরে এইরকমই কোনো শীত পড়ে নাই, ফিল করতে পারি নাই। গতকালকে থেকে হচ্ছে বোঝা যাচ্ছে যে শীতটা কি জিনিস। ঢাকা শহরের মধ্যে অনেক প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে। হচ্ছে রাত্রেবেলা হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে বাতাস হয়, সেজন্য হচ্ছে শীতটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। বাতাসের জন্য হচ্ছে শীতের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। কুয়াশার জন্য হচ্ছে তেমনটা শীত পড়ে না। আসলে যখন বাতাস হয় তখন হচ্ছে বাতাসের জন্য হচ্ছে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে। আর একটা কথা বলার জন্য আপনাদেরকে ভিডিওটা বানিয়েছি, আপনাদের বাবা মা যারা আছে, বৃদ্ধ মুরব্বী যারা আছে, বাবা মা বৃদ্ধ যারা আছে, তাদেরকে একটু ভালো করে টেক কেয়ার করবেন, দেখাশোনা করবেন, কারণ তারা হচ্ছে এখন শীতের মধ্যে অনেক পরিমাণে শীতের মধ্যে কষ্ট হয়, তাদেরকে একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনারা যারা গ্রামের মধ্যে আগুন পোহাতে থাকে, শীতের মধ্যে সকালবেলা আর বিকালে রাত্রে হচ্ছে আগুন জ্বালিয়ে আগুন পোহায়, তাদের হচ্ছে বৃদ্ধ বাবা মা যারা আছে তাদের হচ্ছে একটু সমস্যা হয়ে যায়, কারণ তারা হচ্ছে তারা আগুন পোহাতে পোহাতে শীতের মধ্যে হচ্ছে বুঝতে পারে না কোন সময় হচ্ছে আর কাপড়ের আঁচলের মধ্যে হচ্ছে আগুন লেগে যায়, এরপরে হচ্ছে একটি দুর্ঘটনা ঘটে, অগ্নিকাণ্ড ঘটে। সেজন্য হচ্ছে আপনারা একটু খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন। বাবা মাদেরকে যেই হোক বৃদ্ধ যারা আছে, বৃদ্ধ বাবা মা যারা আছে তাদেরকে অবশ্যই একটু খেয়াল রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই চেষ্টা করবেন বাবা মাকে সুস্থ সবল রাখার জন্য। বাবা মা থাকতে বাবা মাকে ভালোবাসতে শিখুন, কারণ বাবা মা হচ্ছে একমাত্র সম্পদ। আপনার তার আপনার বিপদে তার আপ্রাণ চেষ্টা করবে, তার নিজেকে চিন্তা না করে আপনাকে বাঁচানোর জন্য তারাই আপ্রাণ চেষ্টা করে থাকে। তো একমাত্র সম্পদ একটাই থাকে হচ্ছে বাবা মা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।